তুমি সিগারেট খাও জি খাই তো কেন খাও কেন খাই সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না তবে আমার একটা নির্ঘুম রাত যদি আপনার হাতে তুলে দিতে পারতাম তাহলে হয়তো আপনি বুঝতেন কেন আমি সিগারেট খাই এখন থেকে আর কখনো সিগারেট খাবো না কেন খাব না আমি বলছি তাই কে আপনি আর আমি আপনার কথাই বা কেন শুনবো জানি না আমি বলছি তাই শুনতে হলে। আপনি নিজেই তো নিজেকে ভালো করে জানেন না আর আপনি আসতেন আমাকে শাসন করার জন্য তুমি রাত যাব রাত জাগা পাখিরা রাত জাগবে এটাই তো স্বাভাবিক আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা এই যে ম্যাডাম দুই চারটা ঘুমের ওষু তো আমাকে রাত জাগা থেকে বিরত করতে পারে নাই আর আপনার মুখের কথাই আমার রাত জাগা থেমে যাবে বললেই হলো জি বললেই হবে মুখের তো কথা বলবা একদম মেরে সোজা বানিয়ে ফেলে আপনার কথা শুনে মনে হলো আমি একটা খেলার পুতুল যেরকম নাচাবেন সেরকমই নাচবো এত অগোছালো কেন তুমি নিজেকে অগোছালো করে রাখতে ভালো লাগে তাই নিজেকে অগোছিয়ে রাখতে পারো না যেখানে নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই সেখানে জীবনটা গুছিয়ে কি করব ও আচ্ছা তুমি এত উৎসুক না কেন খাওয়া ঠিকমতো কর না পরিবারের জন্য মাথা ভর্তি টেনশন প্রিয় মানুষের দেওয়া আঘাত সকালের খানাটা ঘুমে ঘুমে চলে যায় দুপুরের খানাটা বিকাল পাঁচটায় রাতের খানাটা রাত তিনটায় তাহলে চিন্তা করেন শরীরটা কতটা ভালো থাকবে এত এলোমেলো হয়েছে কিভাবে খেলার বয়সে পরিবারের দায়িত্বটা কাঁধে আর আপনার মতো একটা মেয়ের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে ও আচ্ছা মানুষটা ভুল ছিল তাই ঠকি গেছ আমি ঠকিনি আমাকে ইচ্ছা করে ঠকানো হয়েছে কিন্তু এরকম ভাবে জীবনে চলে না কাল থেকে সকাল তাড়াতাড়ি উঠতে খাওয়ার খাবার পরে দুপুর নামাজ পড়া বাসায় এসে গোসল করা দুপুরের খাবার খাবার আর রাতের খাবার দশটার ভিতর খেয়ে নিবা বারোটা আমার সাথে কথা বলবো পর এক মিনিট জেগে থাকবে না বুঝতে পারছো নির্ঘুম রাত অনিয়মে খাওয়ার খাওয়া আর অগোচাল জীবন সেটা হয়তো আমি আর কখনই চেঞ্জ করতে পারবো না এভাবে হয়তো চলতে থাকবে আমার জীবন গাড়ি চাকা আর আপনি যদি মনে করেন যে আপনি এরকম নির্দেশনা দিয়ে আমার মনে জায়গা করে নেবেন তাহলে ভুল ভাবতেছেন কারণ আমার মন বলতে কিছুই নেই তুমি তো দেখি অনেক কথা বল যা বলবো ওইটা করবা করবা মানে করবাই না বললে মায়ের তো খাও নাই আমার হাতে একদম সোজা করে ফেলব কাল থেকে আমার রুটিন শুরু তোমার লাইফে মনে থাকো যেন রুটিন শুরু করতে গিয়ে ব্লগ লিস্টে পড়ে যান কিনা সেটা তো সঠিক ভাবে বলতে পারতেছি না কিন্তু ব্লগ লিস্টে পড়ে গেলে সেটার জন্য আমি দায়ী নই কিন্তু কোনো কিন্তু না এখন বাইরে যা বলছে মনে থাকে যেন আল্লাহ হাফেজ আমি নিজেকেই তো ভালো করে মনে রাখতে পারি না আপনার কথাটা মনে থাকবে কিনা তা আমি জানি না আচ্ছা ঠিক আছে ভাই আল্লাহ হাফিজ তুমি খাও জি তো কেন খাও কেন